আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার মায়ার বান্দারা শুনো, আমি আমার মায়ার বান্দাদেরকে মাফ করে দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা উসিলা বাহানা তালাশ করি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মায়ার বান্দা শুনো রে, আমি রব যেইভাবে দয়া মায়া করি আমার মুমিন মায়ার বান্দা বান্দিদেরকে বানাইছি, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আমার মায়ার বান্দা বান্দিগণরে মাফ করে দেওয়ার জন্য ময়দান মাহশর যে সময় আমার মুমিন মায়ার বান্দা বান্দিরা একটি দিব, আমি মহান রব ওই সময় উসিলা তালাশ করব। আল্লাহু আকবার বলেন, কি তালাশ করবেন ভাই? উসিলা তালাশ করবেন। মায়ার বান্দা বান্দিদেরকে মাফ করে দেওয়ার জন্য মহান আল্লাহ উসিলা তালাশ করবেন। সুবহানাল্লাহ। উসিলা তালাশ করবেন। এই জন্য আমার দুস্থ বুজুর্গ উলামায়ে কেরাম হলের মজলিসের মধ্যে আসলে উলামায়ে কেরাম হলের চেহারা বাজি চাইলে মায়ার নবীজি ঘোষণা দিবেন, ও আমার মায়ের উম্মত হল শুনো, ছোট ছোট গুনাহ তোমার মাফ হইবে। সুবহানাল্লাহ। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ খুব সাবধান, সময় কিন্তু স্বল্প, খুব কম, কথা কিন্তু অনেক বেশি। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতরত আয়াতের মধ্যে দুইটি কর্মসূচি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার মায়ের বান্দা বান্দিরা শুনো রে, প্রথম নম্বর কর্মসূচি হচ্ছে গিয়া ঈমান। ঈমান নামক দৌলত যদি তোমার আমার কাছে না থাকে রে মেরে দোস্ত বুজুর্গ, ঈমানের এত দাম, ঈমানের এত পাওয়ার, ঈমান নামক দৌলত যদি আপনার আমার মধ্যে না থাকে, যেই ঈমান দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন, ঈমান যদি না থাকে আমলের কোনো দাম নাই। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেন, মায়ার বান্দা বান্দিরা শুনো রে, আমি মালিকের প্রথম নম্বর কর্মসূচি হচ্ছে গিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে সময় ফিরে আসবে, ঈমানের আমল যে সময় মায়ের বান্দা বান্দিরা লইয়া আসবে, আমি মহান রব ওয়াদা করলাম আমি তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিব। মহান মালিকের পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমান নামক দৌলতটারে মায়ের বান্দা বান্দিরা ঠিক করিয়া রাখিও। ঈমান চুরি করার জন্য, ঈমানকে নষ্ট করার জন্য চতুর্দিকে আপনার আমার জাল পাতায়া রাখছে মুনাফিকের দলেরা। কিভাবে ঈমানদারের ঈমানটা কিভাবে চুরি করা যায়, কিভাবে নষ্ট করা যায়। এই জন্য মেরে দুস্থ বুজুর্গ, আমাদের আসল সম্পদ ধন যদি ঈমান নামক সম্পদটা যদি আপনার আমার নষ্ট হয়ে যায়, দুনিয়া এবং আখিরাত আমরা হারায় দিব। এই জন্য ঈমান চুরি করার জন্য চতুর্দিকে মুনাফিকের দলেরা, বেদিনের দলেরা, কাফেরের দলেরা আমাদের মূল্যবান ধন যে সম্পদ ঈমান, ঈমান চুরি করার জন্য অনেক কৌশল তারা অবলম্বন করতেছে। কিভাবে মুসলমানের ঈমানটা নষ্ট করা যায়, কিভাবে মুসলমানের ঈমানটা নষ্ট করা যায়। যা ঈমান নামক নিয়ামতের দৌলতের এত দাম আল্লাহর কাছে। ঈমান যত মজবুত হবে, ঈমান যত বলিষ্ঠ হবে, ঈমান যত পাওয়ারফুল হবে, সে তত বেশি জান্নাত, সে তত বেশি আল্লাহর কাছে মর্যাদাবান হবে। সুবহানাল্লাহ। ঈমান আপনারা আমার ঠিক রাখতে হইলে কই যাইতে হইব? আপনারা আমার ঈমান ঠিক রাখতে হইলে আহলুল্লাহ হলে লোক ধরতে হইব, হক পন্থী হলে লোক ধরতে হইব, আল্লাহ বলে হলে লোক ধরতে হইব। হক পন্থী কারা? যারা হক কথা বলে, যারা হকের উপরে ইস্তেকামত থাকে, যারা হকের উপরে অটল থাকে। যেমন ধরেন ওলি ইবনে ওলি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান মামুনুল হক হাফিজুল্লাহ, উনি হচ্ছে হকপন্থী। সুবহানাল্লাহ, উনি হচ্ছেন হকপন্থী। জালিমের জুলুমের জেলখানার মধ্যে আল্লাহর বান্দা দীর্ঘ 3টা বছর থাকছে। কয়টা বছর? দীর্ঘ 3 বছর থাকছে। তারপরে ঈমান কোন মানুষের কাছে বন্ধক দিচ্ছে না। সুবহানাল্লাহ বলেন ভাই, ঈমান কোন মানুষের কাছে বন্ধক দিচ্ছে না। এই জন্য মেরে দুস্থ বুজুর্গ মামুনুল হক সাহেব ইজ্জত আল্লাহ সম্মান কমাইছেন না বাড়াইছেন? কমাইছেন না বাড়াইছেন? হকের উপরে অটল থাকার কারণে, ইস্তেকামত থাকার কারণে আমাদের উলামায়ে কেরাম হল, হকের উপরে ইস্তেকামত থাকার কারণে দুনিয়া এবং আখিরাত মহান আল্লাহ ইজ্জত সম্মান বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, হকের হক কথার দাম আছে। হক পন্থী হলে লোক ধরো, আল্লাহ পাইবাই, জান্নাতের রাস্তা পাইবাই। আর যদি বাতিল হলে লোক ধরো, জাহান্নাম ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শুনো রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উপরে যারা ঈমান এনেছে, এক আল্লাহ বলে আমি মহান রবরে যারা স্বীকৃতি দিছে, আমি আল্লাহর প্রতি ঈমান আনছে, আমি আল্লাহর প্রতি ঈমান আনছে, তার ঈমান নামক দৌলতটা চুরি করার জন্য চতুর্দিকে মুনাফিকেরা জাল পাতায় রাখছে। এই জন্য আমরা কখনো কোনো সময় কোনো মানুষের কাছে আমরা ঈমান বন্ধক দিব না। যে ঈমান নামক নিয়ামত দিয়ে মহান আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়া মানুষেরা শুনো, ঈমান যার যত মজবুত হবে ময়দান মাহশর তার তত ইজ্জত হবে। এবার শুনেন, মুনাফিকেরা হাসরের ময়দান আল্লাহর পক্ষ থেকে যে নূর বন্টন দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে যে নূর বন্টন করা হবে, মুনাফিকের দলেরা সেই নূর পাবে না আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন। কারা পাবে? যারা হকের উপর ইস্তেকামত ছিল, অটল ছিল, এরা পাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। শুনে মুনাফিকেরা হাসরের ময়দানে কি পাবে না ভাই? আল্লাহর পক্ষ থেকে যেই নূর বন্টন করবেন, নূর দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ময়দান মাহশরে নূর বন্টন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের হাসরের ময়দান ইমানদারদেরকে নূর বন্টন আল্লাহ পাক রব্বুল আলামিন পক্ষ থেকে দিয়ে দিবেন। ওই সময় মুনাফিকেরা হাসরের ময়দানে থাকবো, ইহুদিরাও হাসরের ময়দানে থাকবো, নাসারাও হাসরের ময়দানে থাকবো, সমস্ত কুল কায়নাতের মানুষেরা হাসরের ময়দানে তারা তারা উপস্থিত হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মহান আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার মানুষেরা শুনো, আমি ময়দান মাহশর আমি আল্লাহর পক্ষ থেকে নূর বন্টন করা হবে। يوم يقول المنافقون والمنافقات للذين آمنوا انظرنا نقتبس من نوركم قيل ارجعوا وراءكم فالتمسوا نورا فضرب بينهم بسور له باب باطنه فيه الرحمة وظاهره من قبله العذاب। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি ময়দানে মাহশর নূর বন্টন করব। যারা হকপন্থী ছিল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমি মহান আল্লাহ তাআলা নূর দিয়া আর বলবো, মায়ের বান্দা বান্দিরা রে, তোমরা আমি আল্লাহর মালিকের তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করো, ফুলসিরা তোমরা পার হও। এই জন্য ওই কঠিন মুসিবতের সময় মহান আল্লাহর পক্ষ থেকে যেই নূর দেওয়া হবে, ইমানদারদেরকে বলবেন, যাও তোমরা যাও, ইমানের আলো নূরের আলো তোমরা ফুলসিরাতের ফুল তোমরা পার হয়ে যাও। ওই সময় ইমানদারদেরকে মহান আল্লাহ তাআলা নূর বন্টন করবেন। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় মুনাফিকরাও হাসরের ময়দানে থাকবে, তারা বলবে, ভাইয়েরা, ইমানদার ভাইয়েরা রে, জান্নাতি ভাইয়েরা রে, তোমরা একটু দেরি করো, তোমরা একটু আগতে যাও, তোমাদের নূরের আলো আমাদের কিছু ফায়দা হইতেছে রে ভাইয়েরা, একটু আস্তে যাও, ও একটু আস্তে আস্তে তোমরা ফুলসিরা তোমরা একটু দেরি দেরি করে ফুলসিরাতের ফুলসিরা তোমরা একটু দেরি করে তোমরা যাও। হাসরের ময়দানও যে সময় মুনাফিকরা বলবো, ভাইয়েরা রে, তোমাদের নূরের আলো আমরা উপকৃত হই, আমাদের ফায়দা হইতেছে, তোমার নূরের আলো দেখিয়া দেখিয়া আমাদেরও ফায়দা হইতেছে রে ভাইয়েরা। জান্নাতি ভাইয়েরা বলবে, ও ভাইয়েরা তোমরা শুনো, আমাদের যে মহান আল্লাহর পক্ষ থেকে নূর দেওয়া হয়েছে রে ভাই, তিল পরিমাণ সরিষা পরিমাণ তোমাদের কোনো ফায়দা হবে না রে ভাই। হাসরের ময়দানে গিয়া দেখো মহান আল্লাহ নূর বন্টন করতেছেন। জান্নাতি ভাইয়েরা এই কথাবার্তা শুনিয়া মুনাফিকেরা তারা পিছন দিকে আসবে, ওই জায়গার মধ্যে তারা আসবে, তারা নূর তালাশ করতে থাকবে। আল্লাহ নবী বিশ্ব নবী দু জাহানের সরদার নবী বলেন, মায়ের উম্মতেরা শুনো, ওই দিন মুনাফিকেরা পাগলের মতো ঘুরাইতে থাকবে, কিন্তু আল্লাহর নূর সে তালাশ করে পাবে না। কারণ হচ্ছে গিয়া নূর তাদেরকে দেখা দিবে না। কারণ হচ্ছে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাদীদের এই আয়াতের মধ্যে বলছেন, হাসরের ময়দানে নূর তাদের সাথে সাক্ষাৎ করবে না।
আল্লাহু আকবার। তারা পাগল পারা হয়ে যাবে, তারা পাগল পারা হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে যাই হাসরের ময়দানে নূর বন্টন করা হবে, তারা আল্লাহর
পক্ষ থেকে যে নূর আছে এই নূর তারা হাসরের ময়দান তালাশ করিয়া পাবে না। সুবহানাল্লাহ বলেন ভাই, সুবহানাল্লাহ বলেন। কেন পাবে না? কারণটা কি দেখেন ভাই? তো না কারণ আছে না আছে না? এরা দুনিয়াতে ছিল মুনাফিক। দুনিয়াতে কি ছিল? কি ফিক ছিল? দূরে বলেন কি ফিক ছিল? এরা মুনাফিক ছিল। আর মুনাফিকের আস্তানা বাসস্থান হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুনাফিকের আস্তানা বাসস্থান হচ্ছে গিয়া জাহান্নামের নিম্নস্থলে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ বলেন, জাহান্নামের নিম্নস্থলে। এবার দেখেন মুনাফিকের কতটুক হাসরের ময়দানে তারা অপমান হবে। আমরা কি হাসরের ময়দানে অপমান হইতে চাই না? আল্লাহর পক্ষ থেকে যেই নূর দান করা হবে, এই নূর আমরা চাইনি না চাই না? হাত তুলেন, হাত তুলেন। আল্লাহ, মুনাফিকের লিস্টের মধ্যে যদি আমাদের নাম থেকে যায়, আল্লাহ আজকে তোমার কাছে আমরা ক্ষমা চাইতেছি, আল্লাহ ক্ষমা চাইতেছি, মেহেরবানি করিয়া মুনাফিকের খাতার লিস্টের দিকে আমাদের নামটা তুমি কেটে দেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। দেখেন মুনাফিকের হাসরের ময়দানে আল্লাহর পক্ষ থেকে যে নূর বন্টন করা হবে, নূর সে পাবে না, নূর সে পাবে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মুনাফিকের লিস্টের খাতা দেয়া গেছিল। কিতার লিস্টের খাতা দেয়া গেছিল? মুনাফিকের লিস্টের খাতা দেয়া গেছিল। ও হুযাইফা, সাবধান, সতর্ক, মুনাফিকের জানাজার মধ্যে গিয়া তুমি শরীক হইবাই না। সাহাবায়ে কেরাম শুনে লিছেন, মুসলিম জাহানের 2 নম্বর খলিফা ফারুক আযম বলেন, যে খাতার মধ্যে মুনাফিকের নামের লিস্টটা থাকে, আল্লাহ রাসূলে হযরত হুযাইফারে মানা করছেন না করছেন মুনাফিকের জানাজার মধ্যে যাব না। যদি ওই খাতার মধ্যে যদি আমি উমরের নামটা থাকি যায়, তেতন হুযাইফা আমার জানাজার মধ্যে গিয়ে শরীক হইত। হুযাইফার বাদের দিন সকাল বেলায় ভোর বেলার হুযাইফার বাড়িতে মুসলিম জাহানের 2 নম্বর খলিফা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই ফারুক আযমের কথা অনুযায়ী, মিজাজ অনুযায়ী মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন। যেই ফারুক আযম মুসলিম জাহানের 2 নম্বর খলিফা, যেই ফারুক আযম আমিরুল মুমিনিন যেই রাস্তার দিকে হেঁটে যান, শয়তান আর এই রাস্তার মধ্যে হাঁটে না। কারণ হচ্ছে কি, ফারুক আযমের এত দাম, এত দাম। একদিন আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিলের আমনের আগমন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উমরের কিছু প্রশংসা করতে চাই গো নবীজি, যদি আপনি একটু আমার অনুমতি দেন। হযরত উমর, হযরত জিবরিল আমিন বলেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু অনুমতি দেন। আল্লাহ রাসূল বলেন, কতদিন অনুমতি দিমু? আল্লাহ রাসূল বলেন, এক সপ্তাহ, এক মাস, 6 মাস, এক বছর। এই সময় জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো আল্লাহর পয়গম্বর, 6 মাস, এক মাস, একদিন, এক বছর আপনার 2 নম্বর খলিফা ফারুক আজমের প্রশংসার হক আদায় হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো আল্লাহর পয়গম্বর, যদি একটু আপনি অনুমতি দেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর ধরে দাওয়াত দিছিলেন, কালিমার দাওয়াত দিছিলেন, এক কালিমার দাওয়াত দিছিলেন। যদি কোন নবীজি ওই সময়টুকু আমারে দেওয়া হয়, দেখা যাক উমরের প্রশংসার হক আদায় করতাম পারি না পারি না, কিছু হক আদায় হইব না হইতো না, দেখা যাক। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, যাও জিবরিল, ওই সময়টুকু তোমার আমি দিয়ে দিলাম। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সময়টুকু আমারে দেওয়া হয়েছে, সামান্য হক আপনার মুসলিম জাহানের 2 নম্বর খলিফার হক আদায় হইছে। আল্লাহু আকবার বলেন। একজন সাহাবীর যদি হক আদায় করতে, প্রশংসার হক আদায় করতে গিয়া যদি 950 বছর লাগে, তা আপনারা আমার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের প্রশংসার হক যদি কিয়ামত পর্যন্ত দেওয়া হয়, তারপরে হক আদায়, প্রশংসার হক আদায় হইবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। উনি বলেন, ও হুজাইফা, দেখি তো মুনাফিকের লিস্টের মধ্যে আমার নাম আছে না আছে না? হযরত আবু যর হযরত হুজাইফা বলেন, আমিরুল মুমিনিন, আল্লাহ রাসূলের না করছেন মুনাফিকের লিস্টের খাতা দেখাই। ফারুক আজম বলেন, ও হুজাইফা, তুমি দেখাইতা না, আমি তোমার গর ছাড়তাম না, দেখাইতে না, যতক্ষণ পর্যন্ত তুমি আমার খাতা না দেখাইবে ততক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে আমি যাইব না। সুবহানাল্লাহ। ফারুক আজম বলেন, ফারুক আজম বলেন, যাব না তো ভাই, দেখতে হবে। দেখেন জান্নাতে একজন সাহাবী হইয়া কতটুক ভিতরে অশান্তি বিরাজ করতেছে, কতটুক ভিতরে অশান্তি বিরাজ করতেছে। মেরা দুস্ত বুজুর্গ, আমাদের নাম আছে না আছে না মুনাফিক লিস্টের মধ্যে আমরা জানি, আমরা জানি। আবদার করতে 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 হুজাইফা বলেন, আপনারা প্রথম থেকে লাগায় শেষ পর্যন্ত তালিকা দেখলেন, দেখেন, ও ফারুক আজম, উমর তোমার নাম তো মুনাফিকের লিস্টের মধ্যে নাই। ওই সময় ফারুক আজম বলেন, মুসলিম জাহানের 2 নম্বর খলিফা বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাই আমি সাকসেসফুল হইছি। যদি আমার মুনাফিকের লিস্টের মধ্যে খাতা থাকতো, যে হাসরের ময়দানে মহান আল্লাহ আমার ওখানে এ মুনাফিক কিতা কইলানে, কি ফিক কইলানে, কি ফিক কইলানে, মুনাফিক কইলানে। এবার দেখেন কতটুকু অশান্তি বিরাজ করতেছে একজন জান্নাতি সাহাবী হইয়া। আমরা ভাই, আমরা তো এই চিন্তা ফিকির নাই, আমাদের নাম আসেনি না আসে না মুনাফিকের লিস্টের খাতার মধ্যে আমরা আসেনি না আসে না। আমরা কি একটু চিন্তা ফিকির করি? আমরা কি একটু চিন্তা ফিকির করে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু যুরনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব, বিসুরুল লাহু বাব, বাব তো দরজা, বাব অর্থ কিটা? বাব অর্থ কিটা ভাই? দরজা। এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতের বা বাতিনুহু ফীহির রাহমাতু ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, চতুর্দিকে প্রাচীর থাকবে, চতুর্দিকে দেওয়াল থাকবে, চতুর্দিকে প্রাচীন থাকবে, চতুর্দিকে দেওয়াল থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দেওয়ালের মধ্যে প্রাচীরের মধ্যে একটা গেট থাকবে, এই গেটের ভিতর দিয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে ইমানদার মায়ার বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর দান করেছিলেন, ওই জান্নাত দিয়া জান্নাতি ভাইয়েরা প্রবেশ করবে। জান্নাতের ভিতরে যারা, এই গেটের ভিতরে যারা প্রবেশ করছে, ভিতরে যারা থাকবে এরা জান্নাতি, আর বাহিরে যারা থাকবো এরা মুনাফিক। এরা কখনো কখনো জান্নাতের গেট দিয়া তারা প্রবেশ করতে পারবে না। বাতিনুহু ফীহির রাহমাতু ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, ভিতরে থাকবে রহমত আর বাহিরে থাকবে গজব, আল্লাহর শাস্তি। বাহিরে কি থাকবে ভাই? আর ভিতরে কি থাকবে? ভিতরে থাকবে রহমত আর বাহিরে থাকবে গজব, শাস্তি। তারা কখনো ঘুরাইতে থাকবে, কিন্তু তারা কি করতে পারতো না, জান্নাতের এই গেট দিয়া প্রবেশ করতে পারবে না। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, ঈমান আর আমল লইয়া যারা আমি আল্লাহর কাছে আসবে, আমি আল্লাহ ওয়াদা করলাম জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিব। আল্লাহু আকবার। কিসের জান্নাতের মেহমান হবেন আপনি? আমি কিসের জান্নাতের মেহমান হইমু? দুইটা জিনিস লইয়া যদি আল্লাহর কাছে যাইতাম পারি, এ হইল গিয়ে ঈমান, দুই হইল গিয়ে নেক আমল। এ হইল গিয়ে ঈমান, দুই হইল গিয়ে নেক আমল। আর যদি ঈমান না থাকে, নেক আমলের কোনো দাম নাই, নেক আমলের কোনো বিধান নাই, কোনো দাম নাই। আসল আমাদের পুঁজি যেই ধনটা আছে, যে ঈমান নামক দৌলত আছে, ঈমান যদি আপনার আমার না থাকে, দুনিয়া তো বরবাদ, আখিরাত তো বরবাদ। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন খালিদিনা ফিহা, এরা জান্নাতের ভিতরে প্রবেশ করব কতদিন? অনন্তকাল পর্যন্ত। সুবহানাল্লাহ। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদেরকে স্থানান্তরিত হবে না, যেই জায়গার মধ্যে তারা আসছে এই জায়গার মধ্যে তারা থাকবে। আমরা বলি ভাই ও বাড়িটা আমার, দেখুন না ওই বাড়িটা দেওয়া যায় না যায় না, না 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 কখনো না না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মায়ার বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে জান্নাত বন্টন করবেন, কখনো তুমি এই জান্নাতের ভিতরে যাইতে পারতা না। প্রত্যেকটা মানুষের নামে নামে মহান আল্লাহ বিশাল বড় জান্নাত বানায়া রাখছেন। আবু লাহাব, উতবা, শায়বা, ওয়ালিদ ইবনে মুগীরা, এদের জন্য কিতা আছে ভাই? জান্নাত আছে। এরা ভাই বোন না, এরা কিতা কাফির? এরা কিতা? এরা কাফির। ওই ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহল, আবু লাহাব, উতবা, শায়বার জান্নাত খারাপ হয়। আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষদেরকে যারা নেক আমল করছে, যারা নেক আমল করছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, নফল নামাজ পড়ছে, নফল রোজা রাখছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira আর উবাই ইবনে সুলুল এক নম্বর মুনাফিক ছিল। ওই সমস্ত মুনাফিক হলো, কাফির হলো জান্নাত মহান আল্লাহ তাআলা যারা নফল নামাজ পড়ছে, নফল রোজা রাখছে, তাহাজ্জুদের নামাজ পড়বে, ওই সমস্ত ইমানদার মায়ার বান্দা বান্দিদেরকে আল্লাহ বোনাস হিসাবে জান্নাত দান করবেন। ডাবল জান্নাত চাইবে নেক আমল করলে ভাই। আপনার নামে তো জান্নাতও আছে, এই জান্নাত চাই ভাই, আর একটা জান্নাত আল্লাহ দিবা যদি আপনি স্পেশাল আমল আরো করতে পারেন। যেমন ধরেন আমাদের শায়েখরা, শায়েখ তরিকত, সামনে কিন্তু প্রশংসা করা যায় না, সামনে প্রশংসা করা যায় না। এবার দেখেন এরা হলো আহলুল্লাহ। এরা কি ভাই? এরা আহলুল্লাহ। দ্বারা এবং সাতক এবং দ্বারার রাহবার, তাদের কথা অনুযায়ী আমরা চলি, আমাদের জীবন কি হবে? বিফল হবে না সফল হবে? বিফল হবে না সফল হবে? এরা আহলুল্লাহ, এরা লোক ধরলে আল্লাহ ভাই ভাই, সুবহানাল্লাহ বলেন। এরা লোক দিলে কি ভাইমু? আল্লাহ ভাইমু। এরা লোক যদি আমরা ধরি আল্লাহ ভাইমু। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, উলামায়ে কেরাম হলের দরবার থেকে আপনি আমি যাইতাম না, গেলে কি কি ধইমু? আমাদের যে বাতিল ফেরকা আছে, মুনাফিকরা আছে, টান মারি লইয়া যাইব। কেন লইয়া যাইব? আপনার আমার ইমান দুর্বলতা, ইমান দুর্বল থাকার কারণে তারা টান মারি লইয়া যাইব। এটা আপনি আমি টেরও পাইতাম, টের ভাইমুনি, টের ভাইমুনি না। এই জন্য কৌশলে লইয়া যাইব। টাকা আপনারাই না বিচার দিলে ভাই আয়ু আমার দল, টাকা দিয়ে দিলে আপনার ইমান কিনি লিব, টাকা দিয়ে কিনা কিতা কিনি লিব, ইমান কিনি লিব। আপনি আমার তো 20,000 টাকা আমার তো দিতে, আমিও কিতা যাই কিমু কেন? কারণ কিতা? আমার টাকার মূল্য বেশি, ইমানের মূল্য নাই।
টাকার মূল্য আপনি দেন, কিন্তু ঈমান নামক দৌলতের এই দাম আপনার আমার কাছে নাই। কারণ কিটা? এটার কদর, এটার কদর, এটার ওজন, এটার মূল্য, এটার পাওয়ার আপনার আমি জানি না। 500 টাকা দিলে তো শেষ, ইমান বিক্রি হয়ে যায়। আপনাকে 500 টাকা তো দিলেন, মিথ্যা মামলা মিথ্যা সাক্ষীকে আপনি দিলাইবা, ইমান রয়েছে নি? ইমান রয়েছে না আপনার আমার? কেন রয়েছে না? কারণটা হচ্ছে গিয়া এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, ইমান বাঁচাইতে হইলে, ইমান বাঁচাইতে হইলে আপনার আমার কি করতে হইব? নেক আমল করতে হইব, আর আহলুল্লাহ হলের লোক ধরতে হইব। সুবহানাল্লাহ। মুত্তাকি হলের লোক ধরতে হইব, আহলুল্লাহ হলের লোক ধরতে হইব। লোক ধরলে কি হইব? আমাদের ইমান অত সহজে কি তো না নিত পারতো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, তোমরা আহলুল্লাহ হলের লোক ধরো, জান্নাতি মানুষ হলের লোক ধরো। আহলুল্লাহ হলো যারা, জান্নাতি বাইরা যারা, যারা আল্লাহওয়ালা, যারা মুত্তাকি, যারা পরহেজগার, এরা যে তাসবিহগুলা দিবেন ওই তাসবিহ তোমরা পাঠ করবেন। আল্লাহ নবী বিশ্ব নবী দু জাহানের সরদার নবী হযরতে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ও আবু যর গিফারি, ও আবু হুরায়রা, তুমি কি চাও, তুমি কি চাও, তুমি কি চাও জান্নাতের ভিতরে তুমি গাছ লাগাইতাই? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমি তো এক বাগানের মধ্যে আমি গাছ রোপণ করতেছি। আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা রে, এই গাছের চাইতে বিশাল বড় একটা গাছ আছে, যে গাছ তুমি লাগানি লাগতো না, তুমি একবার সুবহানাল্লাহ বললে তোমার নামে একটা জান্নাতের ভিতরে গাছ লাগাইবা আল্লাহ। আবু যে সময় আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ও সাহাবী, তুমি কি জান্নাতের ভিতরে গাছ লাগাইতে চাও? গাছে তুমি কি জান্নাতের ভিতরে ফসল লাগাইতে চাও? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো 100 বার সুবহানাল্লাহ বলি, আমার কি ফায়দা হবে গো নবীজি? আল্লাহ নবী বলেন, ও সাহাবী শুনো, কোন আমার মায়ের উম্মত যদি সকালে এবং বিকালে 200 বার সুবহানাল্লাহ তিলাওয়াত করতে পারে, মহান রব তার নামে 200টা চারাগুলি গাছগুলি মহান আল্লাহ জান্নাতের ভিতরে লাগায়া রাখবে। যে সময় এই ফজিলত আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আবু হুরায়রা কইলা, আবু হুরায়রা সব সময় বলেন সুবহানাল্লাহ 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 অর্থ কিটা? আল্লাহ পাক, আল্লাহ পবিত্র, আল্লাহ পাক, আল্লাহ পবিত্র। এই জন্য আমার দোস্ত বুজুর্গ, যে সময় আমি বলবো সুবহানাল্লাহ, আপনি আমি বলতে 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 মহান আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শুনো রে, যে সময় তোমার জবান থেকে বের হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে বলতে, পাক পবিত্র বলতে বলতে, আমি আমার ইমানদার মায়ার বান্দা বান্দিদেরকে সুবহানাল্লাহ বলার বরকতে তার বউ আমি আল্লাহ পবিত্র বানায়া দে। আল্লাহু আকবার। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, সুবহানাল্লাহ পাঠ করমু, আলহামদুলিল্লাহ শরীফ পাঠ করমু, এগুলা পাঠ করলে আমাদের জিন্দেগি পরিবর্তন হবে, আমরা জান্নাত পাইমু। আমলের বিনিময়ে মহান আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, যা কিছু আলোচনা করছি মহান রব যেন আমাদেরকে এই আমল করার তৌফিক দান, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।